বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকেও তোমাদের মাঝে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখো আজকে পুচকো পাচকেদেরকে দেখাবো। দেখো পুচকোরা কিভাবে খেলতেছে। ওই তো ইয়ামিন শিফলায় উল্টা দিক দিয়ে উঠে, যেদিক থেকে উঠতে হবে সেদিক দিয়ে না উঠে ও এখানেই শুয়ে শুয়ে শিফলা দিচ্ছে। বোন কিন্তু অনেক হেল্প করতেছে তাকে এভাবে উঠার জন্য। এই তো উঠে গেছে, আস্তে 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 এই তো উঠে গেছে ইয়ামিন, মাশাআল্লাহ। ইকরা বড়, ওই যে ইয়ামিন চলে গেছে। এই তো ইয়ামিন এখন নেমে যাবে। নামো আস্তে আস্তে, এই তো নেমে গেছে। এইখান থেকে উঠতে পারবে। বাচ্চাদের খেলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখুন সব বাচ্চারা এখানে খেলছে। আজকে পহেলা মে, ছুটির দিন বলতে কথা, আজকে সবাই পার্কে চলে আসছে। যদি এই পার্কটা আমাদের এখানে অনেক পুরানো পার্ক, এই পার্কে অত বেশি মানুষ হয় না, কিন্তু আমাদের আরেকটা পার্ক আছে আমাদের বাসা থেকে, ওটা বেশ ওটা একটু দূর, বেশি দূরে না। ওই পার্কে মানুষ আর মানুষ, মানুষ আজকে জায়গায় হবে না, এরকম একটা অবস্থা। কিন্তু এই পার্কটাতে মানুষ একটু কম, সেজন্য এই পার্কে মানুষ কম বিধায় আজকে আমি এই পার্কে আসছি, তা নাহলে ওই পার্কে যেতাম। মাঝে মধ্যে একটু কম মানুষ ভালো লাগে, আর বাচ্চা একটু খেলতে পারে। আর ওই পার্কে গেলে শুধু সারাদিন দৌড়াইতে হয়, এটা অনেক কষ্টকর হয়ে যায়। আর এখানে দুই ভাই বোন খেলতেছে, এটাও কিন্তু অনেক ভালো লাগতেছে। আস্তে আস্তে ইকরা পড়ে যাবা, হ্যাঁ পড়ে যাবি। আর ইয়ামিন শুধু এদিক সেদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে, মানে বাচ্চা কি করবে না করবে বুঝতেই পারতেছে না। সব বাচ্চাগুলোই কিন্তু এরকম হয়, পার্কে আসলে পাগল হয়ে যায়, কি থেকে কি করবে এরকম একটা অবস্থা।
এখান দিয়ে উঠতে হইব, সিঁড়ি নাই,
আমার ভিডিওগুলো সবসময় এরকমই হয়, আমি একটু বাইরের লোকেশনগুলো দেখাতে বেশি পছন্দ করি।
আমার শক্তি নাই।
এক নজর পুরো পার্কটা একটু দেখিয়ে দিলাম। এই তো
হাম
আস্তে আস্তে ব্যথা পাবে তো। ইয়ামিন দুলনা বসো, দুলনা দুলনা, এটা বসো।
আবু আমি তো উল্টা করেছে না, আমি সিঁড়ি দিয়ে উঠে এসে বলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ দুলনা বসো। হ্যাঁ কে বেটা উঠতো না? হ্যাঁ ওটা ওটা বসেন আপনি। উঠা উঠা, ইকরাকে উঠাও, ইকরা ওকে উঠাও।
পারি না।
ওকে এই তো হয়ে গেছে। ওকে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।